Hey guys, welcome back to my another video. আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি আপনাদেরকে যে একটি বস কোম্পানির একটি এমপ্লিফায়ার আছে, এটি যেটি এসএসবি একশো কুড়ি ওয়াটের। তো এটি পুরাতন, তো লোকে বলে old is gold, old গোল্ডই হয় অনেক সময়, কারণ এটি অনেক পুরাতন, অনেক বছর আগে করা এমপ্লিফায়ার। তো এটির যে পাস্ট, যে এখন করা যে এমপ্লিফায়ারে যেসব ম্যাটেরিয়ালস ইউজ করে সেগুলো অনেকটাই আয় করা চাইতে অনেকটাই কম পাওয়ারের হয়। তো এটি খুব আগে করা দিনের, তো এর যে ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে খুব খুব ভালো। তো এটিতে দেখাবো। তো সামনে এর ইউএসবি প্যানেল নেই, তো ইউএসবি প্যানেল না থাকার কারণে এখানে যে অক্সের মাধ্যমেই গান চালা হয়, এটি একটি প্রবলেম এর। এই যে অক্স দেখতে পাচ্ছেন, অক্স কেবিল, এখানে অক্সে ইনপুট করে গান চালাতে হয়, তবু এটিকে চালিয়ে নিতে হবে, এটি কোনো এ নেই। এখানে মাইক আছে এক দুই তিন চার পাঁচ, তো দেখতে পাচ্ছেন পাঁচ মাইক। আর এখানে আছে মাইকের সঙ্গে aux two aux one connection করা যায়, ব্যাস ট্রাভেল মাস্টার। আর এখানে পাওয়ার অন অফের সুইচ আছে। এটা হচ্ছে আউটপুট লেভেল দেখতে পাচ্ছেন। এটির ভিতরে হচ্ছে একটি দুটি ট্রান্সফরমার আছে এর ভিতরে। আর ট্রানজিস্টারগুলো দেখিয়ে দিচ্ছি, ট্রানজিস্টার পিছনে দেখিয়ে দিচ্ছি, বারো ভোল্ট ইনপুট করার জন্য লাইন দেওয়া আছে। তো এখানে দিকে এখানে হচ্ছে যে কমন, আর এটা হচ্ছে প্লাস সত্তর একশো ভোল্ট। এগুলি হচ্ছে তুমি কোনো যদি ট্রান্সফরমার দিয়ে বাজাতে হবে, কোনো এলটি দিয়ে বাজাতে হবে। তাছাড়া আর এটা হচ্ছে বক্সের লাইন, বক্সের লাইন দেখতেই পাচ্ছেন, ফোর হোম এইট হোম ষোলো হোম। আর এখানে হচ্ছে যে ট্রানজিস্টারগুলো, আর হচ্ছে হিটসিং। আর এদিকে হচ্ছে অক্স, অক্সের লাইন আছে, অক্স আর আউটপুট আর ইনপুট লাইন আছে। এখানে এখানে এগুলো হচ্ছে একসঙ্গে আটানো আছে, এই কারণে আপনাদেরকে দেখাতে পারছি না খুলে যে কি কোন ট্রানজিস্টারটা ব্যবহার করেছি এই এমপ্লিফায়ারে। তো এমপ্লিফায়ারটা অনেক দিনই হয়েছে, ততটা একটা লোড ক্ষমতা প্রচুর আছে বা ততটা খারাপ হয়নি। তো এটি খুব ভালো এমপ্লিফায়ার, বস কোম্পানি দেখতেই পাচ্ছেন। এটি মিনিমাম আট বছর হয়ে গেছে এই এমপ্লিফায়ারটা। তো চ্যানেলটাকে ভালো লাগে থাকলে অতি অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং চ্যানেলটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।